আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ বেশ অনেক দিন পর আবারও ফিরে এলাম সত্যের পথযাত্রীর নতুন একটি কন্টেন্ট নিয়ে। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে আজকের এপিসোড। আজকের এপিসোডে আমরা বেশ কয়েকটি ইসলামিক ঘটনা সম্পর্কে জানতে চলেছি। প্রথম ঘটনাটি মৃত্যুর দুয়ারে ত্যাগের এক মহিমায় ঘটনা সম্পর্কে জানব। তবে চলুন দেরি কিসের, শুরু করা যাক আজকের এপিসোড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত সে তার ভাইয়ের জন্য তাই ভালোবাসবে যা সে নিজের জন্য ভালোবাসে। ইয়ারুম যুদ্ধের বিশাল ময়দান, এক প্রান্তে ক্ষুদ্র মুসলিম সেনাদল আর অপর প্রান্তে রোমকের বিশাল সৈন্যবাহিনী। উভয় দলই ভয়াবহ এক যুদ্ধের মুখোমুখি দণ্ডায়মান। যুদ্ধের আগ মুহূর্তে আবু ওয়াবদা, মুজআ বিন জাবাল, আমর ইবনে আজ, আবু সুফিয়ান, আবু হুমায়রা প্রমুখ সাহাবী দলদের উদ্দেশ্যে হৃদয়গ্রাহী এক উপদেশ দিয়েছিলেন। আবু ওয়াবদা উপদেশ দিতে গিয়ে বললেন, হে allah র বান্দাগণ, তোমরা allah কে সাহায্য করো, allah তোমাদের সাহায্য করবেন, তোমাদের পথ যুগলকে স্থির রাখবেন। হে মুসলিম সেনাবাহিনী, তোমরা ধৈর্য ধারণ করো, কেননা ধৈর্য কুফরি থেকে বাঁচার, allah র সন্তুষ্টি লাভের এবং লজ্জা নিবারণের একমাত্র উপায়। তোমরা তোমাদের যুদ্ধের সারি থেকে সরে দাঁড়াবে না, কাফের গণদের দিক এক ধাপও অগ্রসর হবে না এবং আগ বেড়ে তাদের সাথে যুদ্ধে লিপ্ত হবে না। শত্রুদের দিকে বর্ষা থাক করে থাকবে এবং বর্ম দিয়ে আত্মরক্ষা করবে। তোমাদেরকে যুদ্ধের নির্দেশ না দেওয়া পর্যন্ত তোমরা মনে মনে allah র জিকির করতে থাকবে। যুদ্ধ শুরু হলো এবং প্রচণ্ড আকার ধারণ করল। যুদ্ধের সময় হুজাইফা রাদিয়াল্লাহু আনহু আহতদের মধ্যে তার চাচাতো ভাইকে খুঁজতে শুরু করলেন। তার সাথে ছিল সামান্য পানি। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু চাচাতো ভাইয়ের শরীর থেকে অবিরত ধারায় রক্ত ঝরছিল, তার অবস্থা ছিল আশঙ্কাজনক। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, তুমি কি পানি পান করবে? সে তার কোনো উত্তর দিতে সক্ষম না হয়ে হ্যাঁ সূচক ইঙ্গিত দান করল।
আহত ব্যক্তি হুজাইফার কাছ থেকে পানি পান করার জন্য হাতে নিতে তার পাশে এক দলের পানি পান করে চিৎকার করতে শুনল। পিপাসর্ত এক সৈনিকের কুফরাতা আর্তনাদ শুনে তার পূর্বে তাকে পানি পান করানোর জন্য হুজাইফার ইঙ্গিত দিলেন। হুজাইফা তার নিকট গিয়ে বললেন, আপনি কি পানি পান করতে চান? তিনি বললেন, হ্যাঁ। তিনি পানি পান করার জন্য পাত্র উপরে তুলতে ধরতে পানির জন্য অন্য একজন সৈন্যের চিৎকার শুনতে পেলেন। তিনি পানি পান না করে হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তার দিকে দ্রুত ছুটে যাও এবং সে পানি পান করার পর কিছু অবশিষ্ট থাকলে আমাকে দিও। হুজাইফা আহত সৈন্যটির কাছে গিয়ে দেখলেন সে মারা গেছে। অতঃপর দ্বিতীয় জনের কাছে গিয়ে ফিরে এসে দেখলেন সেও মারা গেছে। অতঃপর চাচাতো ভাইয়ের কাছে এসে দেখলেন তিনিও শাহাদাত বরণ করেছে। পানির পাত্রটি তখন হুজাইফার হাতে, এতটুকু পানি, অথচ পান করার মতো আর কেউ বেঁচে ছিল না। যাদের পানির প্রয়োজন ছিল তারা আরেকজনের পানির পিপাসা মেটাবার জন্যই এতটাই পাগল প্রায় ছিলেন যে অবশেষে সে পানি পান না করতে পেরে অবশেষে মারা গিয়েছেন। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়, মুমিন ব্যক্তি সর্বদা মানুষের জন্য অন্তপ্রাণ হয়ে থাকে। সে নিজেকে কখনো পরের উপরে প্রাধান্য দেয় না, বরং সর্বদা অপরের কল্যাণে ধ্যান জ্ঞান করে। জীবনের চরম ঝুঁকিপূর্ণ মুহূর্তে পর্যন্ত সে তার কর্তব্য ভুলে যায় না। এমনকি পরার্থে নিজের জীবন বিলিয়ে দিতেও সে সামান্যতম কুষ্ঠবোধ করে না। সর্বদাই তার হৃদয় ক্রন্দন যেন জর্জরিত হতে থাকে। সকলের তরে আমরা সবে, প্রত্যেকের মোরা পরের তরে। এবার আসি দ্বিতীয় গল্পে। দ্বিতীয় গল্প শত্রুর জিঘাংসা সম্পর্কে। হাজিফ ইবনুল কাইম আল জাইওয়াদ কর্তৃক বর্ণিত হযরত আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহুয়ের হত্যাকারী আব্দুর রহমান বিন মুজলিফ বন্দী অবস্থায় হযরত আলী হত্যার পর তাকে গ্রেফতার করা হয়েছিল। থাকাকালীন সময় হযরত হাসান বিন রাদিয়াল্লাহু আনহু আলীর নিকট যখন নিয়ে আসা হলো, তখন সে বলল, হে হাসান, আমি তোমার কানে কানে কিছু কথা বলতে চাই। তিনি অস্বীকার করলেন এবং সঙ্গীদেরকে বললেন, তোমার জান সে কি চেয়েছে? তার উত্তর দিলেন না। হযরত হাসান বললেন, সে চেয়েছিল আমি আমার কান তার মুখের কাছে যেয়ে সে দাঁত দিয়ে আমি কানটা কেটে নেব। ওই পাপীর এই কথা শুনে বলল, allahর কসম, আমি ঠিক এমনটাই ইচ্ছা পোষণ করেছিলাম। চিন্তা করে দেখুন, সবে মাত্র হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু পিতৃবিয়োগ হয়েছে, মুসলিম উম্মাহ এখনো বিব্রত অবস্থায় আছে। এমন পরিস্থিতিতে তিনি কিভাবে এই বদমায়েশের কূট কৌশলের রহস্যটি বুঝতে পেরে সতর্ক হয়ে গেলেন এবং ওই শয়তান মৃত্যুর মুখোমুখি হয়েও কী ধরনের জঘন্য চাল চালতে চাইল। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়, শত্রু সুযোগ পেলেই ক্ষতি করার চেষ্টা করবে, অতএব সর্বদা সাবধান থাকতে হবে। এবার আসি বুদ্ধিমান বালকের এক অদ্ভুত ঘটনা। খলিফা মামুনুর রশিদ তার একটা ছোট্ট ছেলের হাত হিসেবে খাতা দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, বৎস, এইটা কি? বাচ্চা উত্তরে বলল, এটা এমন এক বস্তু যাতে মানুষের মস্তিষ্ক তীক্ষ্ণ হয়ে যায়, অলসতা দূরীভূত হয় এবং সচেতনতা ফিরে আসে, একাকী থাকার সময় সঙ্গীও হয়। এবং খলিফা আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহ, allah আমাকে এমন ছেলে দিয়েছেন সে চর্মচক্ষুর চেয়ে জ্ঞানের চক্ষু দিয়ে বেশি দেখে। 2 আজমায় বললেন, আমি আরবের একজন কিশোরকে বললাম, হে বৎস, তুমি কি পছন্দ করো? তোমাকে 1 লক্ষ টাকা দেব এবং তুমি আহমক বোকা হবে। সে তখন উত্তরে বললেন, না। আমি বললাম, কিন্তু কেন? সে বলল, হতে পারে একদিন এই টাকা শেষ হয়ে যাবে, কিন্তু আহমক দোষটা আমার সাথে সংশ্লিষ্ট কিন্তু আজীবন হয়ে যাবে। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়, অনেক সময় ছোট বাচ্চাদের মুখ থেকেও এমন অনেক জ্ঞান অর্জন করা যায় যা কিনা আমরা বড়রাও শিখতে পারি। এবার আসি তৃতীয় ঘটনা সম্পর্কে। ইমাম ইবনু তাইমিয়া রাদিয়াল্লাহু আনহুর সুফিদের গল্প। ইমাম ইবনু তাইমিয়া 728 হিজরি সময় সিরিয়া এলাকায় সুফিদের উপদ্রব ছিল খুব বেশি। তারা কারামতের নামে বিভিন্ন ভেলকিবাজি দেখিয়ে মানুষকে পথভ্রষ্ট করত এবং তাদেরকে গোলামিতে আবদ্ধ করত। দেশের নেতৃবৃন্দ এবং সমাজপতিরা ছাড়াও হাজার হাজার সাধারণ লোক তাদের ধোকার জালে যেন আবদ্ধ হয়ে পড়ে। সুফিরা নিজেদেরকে বিশেষ ক্ষমতার অধিকারী, আল্লাহর বিশেষ অনুগ্রহ প্রাপ্ত বলে মিথ্যা দাবি করত। তারা আগুনের মধ্যে প্রবেশ করত কিন্তু পুড়ত না। এর কারণে লোকরা ভাবত এসব সুফির শিষ্য হতে পারলে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যাবে। মানুষ ইবাদত বন্দেগী ছেড়ে দিয়ে দলে দলে তাদের সাথে মিলিত হয়ে গেল এবং তথাপি মারাফতের সকল নেয়া শুরু করল। গুমরাহির এই স্রোত ঠেকানোর জন্য ইমাম ইবনু তাইমিয়া রাদিয়াল্লাহু আনহু সিরিয়ার বাদশার নিকট উপস্থিত হয়ে বললেন, হে বাদশাহ, আমি এই সুফিদের চ্যালেঞ্জ করছি, আপনি ওদের হাজির করুন।
বাদশাহ তখন বললেন, ওরা তো বলে যে ওদের এক ধরনের হাল হয়, যার কারণে ওরা আগুনে প্রবেশ করলেও অক্ষত থাকে। শরিয়াপন্থী কোনো ব্যক্তি এই কাজ করতে সক্ষম নয় বলে ওরা দাবি করে থাকে। ইবনে তাইমিয়া রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিও আগুনে প্রবেশ করব, তবে একটা শর্ত আছে, যেটা অন্যের সাথে চ্যালেঞ্জের মোকাবেলা গিয়ে বলবো। আপনি ওদের নেতাদের হাজির করুন। বাদশাহ সুফি সম্রাটদের দরবারে হাজির করলেন। যথাসময়ে সুফি সম্রাট তার সাথী শাইখ খালিফা সাইয়েদা আহমেদ এবং শাইখ হাতেম প্রমুখকে নিয়ে উপস্থিত হলেন। অতঃপর তারা তাদের টেকনিক অনুযায়ী প্রথমে অনেকগুলো মারফতের কসরত করলেন, তারপর হাল হলো। এরপর সুফি সম্রাট আগুনে প্রবেশ করতে উদ্ধত হলেন, কিন্তু ইমাম ইবনে তাইমিয়া রাদিয়াল্লাহু আনহু বাধ্য দিয়ে বললেন, খাল সাবানের ন্যায় এক প্রকার বস্তু ও গরম পানি দিয়ে আগে গোসল করো, তারপর আগুনে প্রবেশ করো। কিন্তু সুফি সম্রাট চিৎকার দিয়ে বলল, এটাই আমাদের মারফতি তরিফা, গোসল করাটা আমাদের তরিফা বিরোধী। ইবনু তাইমিয়া বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে মোমবাতির আগুনে কেবল তোমাদের আঙ্গুলটি পোড়াও, আমিও আঙ্গুল পোড়াবো, কিন্তু শর্ত হলো আগে তোমার আঙ্গুলগুলো ভালোভাবে গরম পানি এবং খাল দিয়ে ধুয়ে নিতে হবে। কিন্তু সুফি সম্রাট এতে বেশ ক্ষিপ্ত হয়ে উঠল ও রাগান্বিত হয়ে চলে গেল। তখনই সমবেত হাজার হাজার জনতার উদ্দেশ্যে ইমাম ইবনুল তাইমিয়া রাদিয়াল্লাহু আনহু বললেন, আসল রহস্য হলো এই যে এরা হতে পারে ও সারা দেহে কিবরিত নামক এক প্রকার তৈল মর্দন করে, যা আগুন থেকে দেহকে রক্ষা করে। এটাকে লোকেরা তাদের কারামত বলে মনে করে। আর এই সুযোগে সুফিরা ভক্তদের ইমান চুরি করে এবং তাদের পকেটের হাফ করে। এরা শয়তানের এজেন্ট, এদের থেকে সকলে সাবধান হও। তিনি আরো বললেন, যদি কেউ অলৌকিকতা দেখিয়ে আগুনে প্রবেশ করে বা আকাশে ওড়ে বা পানিতে হেঁটে বেড়ায়, তাতে বিস্ময় হওয়ার কিছু নেই। কেননা বড় দাজ্জাল আকাশকে বলবে পানি বর্ষণ করো, তখন বৃষ্টি হবে। মাটিকে বলবে উৎপাদন করো, তখন গাছ উৎপাদিত হবে। সে বলবে, হে জমিন, তোমার খনিজগুলোকে বের করে দাও, তখন সব খনিজ সম্পদ বেরিয়ে আসবে। সে মানুষ হত্যা করবে, তারপর বলবে উঠে দাঁড়াও, তখন সে পুনরায় জীবিত হয়ে উঠে দাঁড়াবে। অতএব হে জনগণ, অলৌকিকতার মধ্যে কোনো শিক্ষা নেই। প্রকৃত শিক্ষা হলো এই বিষয়ে যে মানুষের কাজকর্ম quran এবং সুন্নাহ মোতাবেক হচ্ছে কিনা। quran এবং সুন্নাহ হলো সব কিছুর মাপকাঠি। ইবনু তাইমিয়া রাদিয়াল্লাহু আনহুয়ের এই সাহসী পদক্ষেপের ফলে হাজার হাজার মানুষ মারফতের ধোঁকা থেকে মুক্ত হলো এবং পুনরায় quran ও সুন্নাহর পথে ফিরে এলো। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়, সুফি এবং বেরেলভিদের যাবতীয় ভ্রান্ত কারামতের ভেলকি বাজি থেকে সাবধান থাকুন, যাতে তারা ইমানদের ইমান হরণ করতে না পারে। বন্ধুগণ, কেমন লাগলো এই গল্পটি কমেন্ট করে কিন্তু জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকবো। এবার যাই আরেকটি গল্পে, ইহসান ইলাহির জহির এবং ভণ্ড সুফির কেরামতি। আহলে হাদিস আন্দোলনের নির্ভীক সেনানী আল্লামা ইহসান ইলাহি জহির বাতিল ফিরকাগুলোর কেন্দ্রে এবং তাদের মাহফিলে গিয়ে মোনারা করতেন নির্ভয়ে, নিঃসংকোচে। 1965 সালে ইরাকের সামারায় এই রেফায় সুফি নেতার সাথে মোনাজায় অনুষ্ঠিত হয়। আর ওই সুফি নেতার দাবি ছিল সেই কারামাতের অধিকারী, অস্ত্র তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লামা জহির এই প্রত্যুত্তরে বিতর্কিত সভা ছিলেন, যদি অস্ত্র, বর্ষা এবং চাকু আপনাদের কোনো ক্ষতি করতে না পারে, তাহলে আপনারা কেন যুদ্ধের ময়দানে অবতীর্ণ হন না? গুলি এবং অন্যান্য মরণাস্ত্র যাদের কোনো ক্ষতি করতে পারে না, সেসব লোকেরা ইরাকের বড্ড প্রয়োজন। তিনি সেখানে ওই রেফায় সুদিকের নেতাকে দ্বারস্থ কণ্ঠে বলেছিলেন, আপনি আমার হাতে একটি রিভলভার দিন, আমি গুলি ছুড়ে দেখিয়ে দিচ্ছি ওটা আপনার কোনো ক্ষতি করতে পারে কিনা। এই কথা বলার পর ভণ্ড সুফি পালাতে দিশা পায়নি। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়, ভণ্ড সুফিরা শয়তানি ক্ষমতার অধিকারী হয়ে নিজেকে অনেক বড় কিছু হিসেবে পরিচয় করিয়ে দেয় এবং অজ্ঞ এবং মূর্খ মানুষকে প্রতারিত করে ফেলে। বস্তুত তাদের কূটচক্র তাসের ঘরের চেয়ে অনেক বেশি দুর্বল। কেবল allah তাআলার ওপরে ভরসাহীন মূর্খরাই তাদের প্রতারণার শিকার হয়ে যায়। এবার আসি আমাদের আজকের কন্টেন্টের সর্বশেষ গল্পে। এই গল্পটি পীর ভক্তি সম্পর্কে বলা হয়েছে। জনৈক পীর পীরগিরিতে যখন সফল কাম হয়েছিল, তথাপি তার ছেলেকে ওই বিদ্যায় পারদর্শী না করে সাধারণ শিক্ষায় শিক্ষিত করে তোলে। এসএসসি পরীক্ষার পর ছেলেকে কলেজে ভর্তি করে দিলেন এবং তাকে বিয়ে দিয়ে দিলেন। অতঃপর কিছুদিন পর তিনি মারা গেলেন। ছেলের নাম আব্দুল্লাহ। ছেলের আইএ ফাইনাল পরীক্ষার সময় ঘনিয়ে এলো। পিতার আর্থিক অবস্থা মোটেও ভালো ছিল না। পীরগিরি করেই তিনি সংসার চালাতেন। পিতার মৃত্যুতে ছেলের আর্থিক দিয়ে যেন চরম ক্ষতির মধ্যে দিয়ে পড়ল, কিন্তু পড়াশোনা ত্যাগ করল না। পরীক্ষার ফি বাবদ শ্বশুর নিকট টাকা পাওয়ার প্রত্যাশায় সে একদিন শ্বশুর বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করল। মাঝপথে তার পিতার অনেক মুরিদ রয়েছে। কাশেম গোলদার নামে এক বুড়ো অবস্থাপন্ন মুরিদের বাড়িতে ঠিক দুপুরে আব্দুল্লাহ ক্লান্ত ঘর্মান্তক হয়ে উঠল।
উদ্দেশ্য এখানে একটু বিশ্রাম নিয়ে বিকেলের দিকে পুনরায় যাত্রা করা। বুড়ো কাশেম গোলদার আবদুল্লাহকে দেখতে পেয়ে ব্যস্ত হয়ে তার কদম বসি করার জন্য আগ্রহ হলো। পথে চলতে চলতে হঠাৎ সাপ দেখে মানুষের যেভাবে আঁতকে উঠে এক পাশে সরে দাঁড়ায়, ঠিক তেমনই ভাবে আবদুল্লাহ সরে দাঁড়ালো। কাশেম গোলদারের মনে হলো অল্পের জন্য জান্নাতের দুয়ারের চাবি তার হাতের কাছ থেকে সরে গেল। সে মনক্ষুণ্ণ হয়ে বলল, আমাদের কি পায়ে ঠেললেন হুজুর? আবদুল্লাহ জবাব দিল, আপনি আমার মুরব্বী, তাই আমারই উচিত আপনার কদম বসি করা। শুনে কাসেম বোলদার তবা তবা বলতে লাগলো এবং বলল, আমাদেরকে আর গুনাহগার করবেন না হুজুর। আপনি যে বংশে জন্মেছেন সে বংশে একজন বালকের পদধূলি পেলেও আমাদের জন্য জান্নাত খোলাসা হয়ে যায়। প্রসঙ্গ পাল্টানোর জন্য আবদুল্লাহ বললেন, দেখুন আমি খুব ক্লান্ত, আগে আমার কি একটু বিশ্রাম করা দরকার। তখন বুড়ো কাশেম গোলদার পানি নিয়ে আনলো, পাখা আনলো ইত্যাদি বলে হাঁক ডাক শুরু করে দিল। সঙ্গে সঙ্গে অজুর পানি এলো, পাখাও আনা হলো। অজুর পর একটা সুন্দর ঘরে আবদুল্লাহকে বসিয়ে পাখা দিয়ে বাতাস করতে লোক নিয়োজিত হলো। উপস্থিত মোরগের গোস্ত দিয়ে দুপুরে খাবারের ব্যবস্থা হলো, কিন্তু রাতের জন্য একটি খাসি জবাই করা হলো এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের দাওয়াত করা হলো। গ্রামবাসী সকলে আবদুল্লাহর পিতার মুরিদ ছিল। পিতার অবর্তমানে আবদুল্লাহ তার স্থলাভিষিক্ত। অন্তত মুরিদগণ আবদুল্লাহকে মনে মনে সে আসনে বসিয়েছে। রাতের খাওয়া দাওয়া বেশ সুন্দরভাবে সম্পূর্ণ হলো। কাশিম পোলদার আমন্ত্রিত ব্যক্তিদের দিয়ে আলোচনায় বসলো। আবদুল্লাহকে লক্ষ্য করে কাশিম বলল, হুজুর, আপনাদের পূর্বপুরুষ যতদূর আরব থেকে মাছের পিঠে চড়ে এদেশে এসেছিলেন, তাই তাকে মাহি সাহাব বলা হতো। তার কেরামতির কথা লোকে মুখে শুনেছি। নদীতে নৌকা ডুবে গেলে তিনি বৈঠকখানায় বসে তা টেনে তুলতেন, ফলে তার আস্তিন ভিজে যেত। হাতে কিছু খাবার নিয়ে আকাশের দিকে তাকিয়ে আও আও করে লক্ষ লক্ষ কবুতর চলে আসত। তিনি সেগুলোকে এভাবে খাওয়াতেন। আবদুল্লাহ অতি মনোযোগ সহকারে বৃদ্ধ সে লোকের কথাটা শুনল। এক সময় কাশিম বলল, হুজুর, আপনাদের বংশের সবাই কামেল পীর হয়েই জন্মেছে, আর পীর নিজে হাতে একটা কাঁঠাল গাছ রোপণ করে সেবা যত্নে সেটি বড় করেছেন। গাছে প্রথমবার মাত্র একটি কাঁঠালই ধরেছে। পীর মনে মনে স্থির করেছেন কাঁঠাল তিনি খাবেন। তার অনুপস্থিতির সুযোগ তার এক নাবালক ছেলে কাঁঠালটি খেয়ে ফেলে। বাড়ি এসে তিনি কাঁঠালের খোঁজে যান, দেখলেন গাছে কাঁঠাল নেই। তিনি খুব রাগান্বিত হয়ে যান। ফলে কেউ বলে না কাঁঠাল কে খেয়েছে। ওই নাবালক ছেলে বিমাতার কাছ থেকে পীর জানতে পারলেন কাঁঠালটি কে খেয়েছে। পীর ছেলেকে ডাকলেন। ছেলে এলে পিতা বললেন, তুমি কাঁঠাল খেয়েছো কেন? ছেলে কিছুমাত্র ইতস্তত না করে জবাব দিল, কেন কেন আব্বা, গাছের কাঁঠাল তো গাছেই আছে। পিতা তখন পুনরায় গাছের কাছে গিয়ে বিস্মিত হয়ে দেখলেন সত্যি তো কাঁঠাল গাছে রয়েছে। পিতার আর বুঝতে বাকি রইল না। তিনি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে বললেন, কিয়া এক ঘর মে তো পীর, যাও বাচ্চা শুয়ে রও। বাচ্চা সে শুয়ে রইল, আর উঠল না। আবদুল্লাহ তার পিতা মুরিদের পীরদের কেরামতি অতিরঞ্জিত গল্প শুনে একেবারে তাজ্জব বনে গেল। আর একটা ভাবনা তার মনকে আলোকিত করে ফেলল। পুত্রের পীরগিরিতে পিতার হিংসার কাহিনী তারা কিভাবে ব্যক্ত হতে পারে, আর এহেন পীরকে তারা মাথায় নিয়ে জান্নাতের পথ খোলাসা করতে চায়। এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায়, তথাকথিত পীররা মিথ্যা কেরামতি দেখিয়ে মুরিদদের ঈমান হরণ করে, অতএব এদের থেকে সাবধান থাকবেন। সো বন্ধুগণ, এই ছিল আজকের কন্টেন্ট। কেমন লাগলো আজকের এই কন্টেন্টটি কমেন্ট করে কিন্তু জানাবেন। আর সত্যের পথযাত্রী চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। এতে আমাদের নেওয়া নতুন কোনো কন্টেন্ট আমরা আপলোড করলে তা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।